আরে পাথর পাথর হয়, পাথরকে মানলে আবার ভগবান পাওয়া যায়, এটা আবার কি জিনিস? পাথর পাথর হয়, পাথরকে আপনারা বলছেন ভগবান মানুন। আরে পাথর পাথর হয়, পাথরকে মানলে আবার ভগবান পাওয়া যায়, এটা আবার কি জিনিস? পাথর পাথর হয়, পাথরকে আপনারা বলছেন ভগবান মানুন। আরে পাথর পাথর হয়, পাথরকে মানলে আবার ভগবান পাওয়া যায়, এটা আবার কি জিনিস? পাথর পাথর হয়, পাথরকে আপনারা বলছেন ভগবান মানুন।
এই ভিডিওটা দেখে যদি আপনার রাগ না হয় তবে ধরে নেন আপনি সনাতন ঘরে জন্মই গ্রহণ করেননি। কারণ এই যে ছেলেটা, এই ছেলেটার নাম হচ্ছে নয়ন রুহিদাস। এর একটা ফেসবুকে পেজ আছে যার নাম হচ্ছে the long process. সেখান থেকে সে প্রথমে দীনকৃষ্ণ ঠাকুরের কিন্তু ভিডিওগুলোকে কাটছাট করে পোস্ট করত। মানে দীনকৃষ্ণ ঠাকুরের অনুগামী বা ভক্ত বা চেলা হচ্ছে এই নয়ন রুহিদাস। সে কি করত না, সেই সব কীর্তনের ছোট ছোট পোস্ট করে করে মানুষের মনের মধ্যে আঘাত দেওয়ার জন্য, অর্থাৎ সনাতনী ধর্মের অপমান করার জন্য সে কিন্তু পোস্ট করত। যখন দেখলো যে আর হচ্ছে না, আমি নিজেই dinokrishnathakur হয়ে যাব, তখন কিন্তু সে দীনকৃষ্ণ ঠাকুরের মতন ভিডিও করা শুরু করলো। সেখানে দেবদেবীর অপমান ইত্যাদি ইত্যাদি কিন্তু সে করতে শুরু করলো। এই ভিডিওতে আপনারা দেখতে পেলেন কি বলছে, পাথর কখনো ভগবান হতে পারে না। এখানে বলি যে সনাতনী শিবলিঙ্গতে, আপনারা দেখতে পাচ্ছেন শিবলিঙ্গকেই ইন্ডিকেট করেছে, যে সনাতনী শিবলিঙ্গকে পুজো অর্চনা করে, এর অধিকার কে দিয়েছে এই ছেলেটাকে? আপনারা যারা যারা দেখছেন আপনাদের কাছে এই প্রশ্ন, আপনাদের ভিতরে কি একটু রাগ ভাব হচ্ছে না এই ছেলেটার উপরে? আমি সনাতন ধর্মের কিন্তু অপমান সহ্য করতে পারি না। আপনারাও যেদিন থেকে অপমান সহ্য করতে পারবেন না, যেদিন থেকে গর্জাতে শুরু করবেন, এদের মতন যেগুলো দীনকৃষ্ণ ঠাকুরের ভক্ত এবং চেলারা আছে সেসব গুটিয়ে গুটিয়ে পালাতে শুরু করবে। এদেরকে উচিত শিক্ষা দেওয়া। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আমি এটাই দাবি করব যে এদের যাতে অরিজিনাল সত্য ধরা পড়ে মানুষের কাছে, যে এরা কোন ধর্মের মানুষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।